রাণবীর-আলিয়ার বিয়ে নিয়ে যখন সবাই ব্যস্ত সময় পার করছিল, তখনই ভারতের সিনেমা ইন্ডাস্ট্রিতে ঝড় তুলেছিল কন্নড় সিনেমা কেজিএফ চ্যাপ্টার টু। চোদ্দ এপ্রিল মুক্তিপ্রাপ্ত কন্নড় এই সিনেমা মুক্তির প্রথম দিনে হিন্দি বক্স অফিসে আয়ের রেকর্ড গড়ে। পিছে ফেলে দিয়েছে ভারতের সাড়া জাগানো সিনেমা বাহুবলী the conclusion ও আরআরআরকে।
ভারতের কন্নড় সুপারস্টার ইয়াশ অভিনীত বহুল প্রতীক্ষিত অ্যাকশনধর্মী সিনেমা কেজিএফ চ্যাপ্টার টু মুক্তি পেয়েছে চোদ্দ এপ্রিল। অগ্রিম বুকিংয়ে আরআরআরকে টপকে গেছে কেজিএফ চ্যাপ্টার টু। ভারতে অগ্রিম বুকিং থেকে কেজিএফ চ্যাপ্টার টু আয় করেছে পঁয়ষট্টি দশমিক এক শূন্য কোটি রুপি এবং আরআরআর আয় করেছিল আটান্ন দশমিক সাত তিন কোটি রুপি।
Violence, violence, violence.
এর আগে কেজিএফ চ্যাপ্টার টু সিনেমার বিশ্বব্যাপী প্রেক্ষাগৃহ সত্ত্ব বিক্রি হয়েছে তিনশো পঁয়তাল্লিশ কোটি রুপিতে। কর্ণাটকে অ্যাকশনধর্মী এই সিনেমার মুক্তিপূর্ব ব্যবসা একশো কোটি রুপি, অন্ধ্রপ্রদেশ ও তেলেঙ্গানায় আটাত্তর কোটি রুপি, তামিলনাড়ুতে সাতাশ কোটি রুপি, হিন্দি ভার্সন থেকে একশো কোটি রুপি এবং দেশের বাইরে প্রেক্ষাগৃহ সত্ত্ব বিক্রি হয়েছে ত্রিশ কোটি রুপিতে।
मेरी दोस्ती लायक कोई यार नहीं।
হিন্দি বেল্টে মুক্তির দিনে অগ্রিম টিকিট বিক্রি করে কেজিএফ চ্যাপ্টার টু এর আয় একত্রিশ কোটি রুপি। সিনেমায় ইয়াশ অর্থাৎ রকি ভাই মুখোমুখি হয়েছেন এবার খলনায়ক সঞ্জয় দত্ত অর্থাৎ আধিরার সঙ্গে। আধিরার চরিত্রে এবার নজর কেড়েছেন সঞ্জয় দত্ত।
अपनी केजीएफ लेने।
এদিকে বিশ্বব্যাপী তেলেগু, হিন্দি, তামিল, মালায়ালাম ও কন্নড় ভাষায় দশ হাজার স্ক্রিনে মুক্তি পেয়েছে KGF chapter two. Box office বিশ্লেষকদের দেয়া তথ্য অনুসারে প্রথম দিনে এই সিনেমা আয় করেছে একশো তেত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ কোটি রুপি। যদিও এই সিনেমার বাজেট ছিল একশো কোটি রুপি, আর প্রথম দিনে বাজেটের চেয়ে বেশি আয় করল এই সিনেমা, যা ভারতে এক রেকর্ড করল।
बिजनेस करेंगे।
জানা গেছে, হিন্দি বক্স অফিসে আগের সমস্ত রেকর্ড ভেঙেছে কন্নড় সিনেমা কেজিএফ চ্যাপ্টার টু। প্রথম দিনে আয় করেছে তিপ্পান্ন দশমিক নয় পাঁচ কোটি রুপি। এর আগে হিন্দি বক্স অফিসে সাড়া জাগানো সিনেমা বাহুবলী the conclusion মুক্তির প্রথম দিনে আয় করেছিল একচল্লিশ কোটি রুপি। এছাড়াও সম্প্রতি মুক্তি পাওয়া আরআরআর সিনেমাটি প্রথম দিনে আয় করে প্রায় বিশ কোটি রুপি। তাহলে বোঝাই যাচ্ছে পরিচালক এস এস রাজামৌলিরও রেকর্ড ভেঙে দিলেন কন্নড় পরিচালক প্রশান্ত নীল। দু হাজার আঠেরো সালে মুক্তি পায় কেজিএফ চ্যাপ্টার ওয়ান, যা বিশ্বজুড়ে তুমুল সাড়া ফেলেছিল। চলচ্চিত্র বিশ্লেষকদের মতে ভারতীয় সিনেমার ইতিহাসে নতুন এক রেকর্ড সৃষ্টি করতে যাচ্ছেন এবার কন্নড় অভিনেতা ইয়াশের এই সিনেমা। সুমাইরা three, showbiz tonight.